দেন, আইয়েন না, সামনে আইয়েন না। পিছে যান আর একটু। হ্যাঁ, না, সামনে একদম পারফেক্ট। বুঝছো? হ্যাঁ। চলো।
আসসালামু আলাইকুম। আসলে আমি পেশাগতভাবে শিল্পী নই। যেখানে আমাকে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি, আমি এই জায়গায় চাকরি করি, রাউজান পাহাড়তলী। আমি মোহাম্মদ সোহেল খান। কর্মের ফাঁকে ফাঁকে আমি 10-12টি গান লিখেছি, একটু একটু গাওয়ার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে, আমার লেখা সার্থক হবে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। কখনো পেলে আমাকে দূর যেও না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। দু চোখে প্রথমে দেখেছি তোমাকে, মনে হয় হাজার বছর ছিল পরিচয়। দু চোখে প্রথমে দেখেছি তোমাকে, মনে হয় হাজার বছর ছিল পরিচয়। ও কত যে তোমাকে ভালোবাসি আমি, কি করে বোঝাবো তোমায়। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। তোমাকে দেখার পরে প্রতি রাতে স্বপ্ন দেখি, দু চোখে তোমার ছবি ভাসে।
তোমাকে দেখার পরে প্রতি রাতে স্বপ্ন দেখি, দু চোখে তোমার ছবি ভাসে। জানি না তোমার ওই চেহারাতে কি জাদু আছে। হা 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 হা। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। বৃষ্টি রাতে ঘুম আসে না তোমার কথা ভেবে, বৃষ্টি রাতে ঘুম আসে না তোমার কথা ভেবে। জানি না তুমি আজ কতটা দূরে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, তোমার মায়া হাসিতে ভোর হয়েছে। কখনো পেলে আমাকে দূরে যেও না। আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমার এই লেখা সার্থক হবে। শেষ, এখন 5 মিনিট।